সকালবেলা ঘুম থেকে উঠে আজ শুকনো জামা কাপড়গুলো একটু মেলে দিলাম, দিয়ে আর চলে এলাম ব্যালকনির কাছে। আজকে আমার গাছে একটা হয়েছে সুন্দর দেখে জবা ফুল। আর এই তো আজকে বেশ ওয়েদারটা খুব সুন্দর, রোদ্দুর উঠেছে, তারপর ঝলমল করছে একদম পরিবেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, দেখে মনটা খুব খুশি হয়ে গেল। চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে, তাই না? গাছে অনেক এখন কুড়ি ধরেছে, দেখো গাছ ভরে গেছে কুড়ি ধরে। এই হলুদ রঙের চন্দ্র ফুলের গাছটাতে ফুল হচ্ছে, কিন্তু ফুলগুলো বড্ড ছোট ছোট হচ্ছে। আর এখানে স্টক ফুলের গাছে কত বীজ এসছে দেখো, গাছ ভর্তি করে বীজ এসছে। আর এই দেখো এই ফুলের গাছটাতেও ফুল এসছে, এটা কি ফুল যা বলতে ভুলে যাচ্ছি। দেখতে পাচ্ছি এই ফুলের গাছটাতেও ফুল আসছে, কি সুন্দর ফুল আসছে না, গাছ ভরে ফুল হয় এই গাছটাতে। আর পিটুনিয়া ফুলের গাছটাতেও বেশ ভালোই কুড়ি এসেছে। কাগজ ফুলের মনে হয় দিন শেষ হয়ে গেল, কাগজ ফুলের গাছগুলোতে খুব একটা আর ফুল নেই দেখছি। আর এই হচ্ছে আমার আর একটা তোমার ওই এ গাছ, ক্যাকটাস ধরনের গাছ এইটা দেখো, এতেও আবার সুন্দর সুন্দর পাতা আসছে। সবচাইতে বাজের অবস্থা হচ্ছে অ্যালোভেরা গাছটা, দেখছো অ্যালোভেরা গাছটার কি অবস্থা, ঝাঁকখানি হয়ে আছে একদম। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো এবারে যাই ঘরের দিকে। অনেকক্ষণ ব্যালকনির সামনে দাঁড়িয়েছিলাম, তো ব্যালকনির সামনেটা এখন একটু বেশ ভালোই, সকালবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা মতো। তো এখন ঘরের ভেতরে যাই, গিয়ে রান্না বসাতে হবে। আর দোল পর্যন্ত মনে হয় এই যে এটা সেটা মনে হয় থাকবে, কারণ বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা লাগছে এখন শরীরে। আর তনু বেলায় একটু পরে এসে জবা ফুলটা তুলবো, তুলে ঠাকুরের পায়ে দেবো। তো এখন অনেক কাজ আছে, কাজগুলো একটা একটা সারি। ভালো আছি। এখন বাজে সকাল সাতটা, ঘুম থেকে উঠে পড়েছি ছটার সময়। উঠে কিছু কাজ ছিল, বিছানা বিছানা গুছিয়েছি, গুছিয়ে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে অনেক কাজ আছে। কালকে রাত্রিবেলা শোয়ার সময় তোমার বাসনগুলো সবই মেজে রেখে দিয়েছিলাম, কিন্তু রাত্রিবেলা খাওয়ার পরে যে বাসনগুলো সেগুলো পড়ে আছে, সেগুলো এখন মাজবো আর তারপরে রান্নাটা বসাবো। তাহলে আগে এই কাজগুলো একটু সেরে নিই, তারপরে আমি আবার আসছি। আজকে একটু এ করবো, মাথায় একটু অয়েলটাকে গরম করে নিয়ে চলে এসেছি, নিয়ে একটু ম্যাসেজ করবো। এইটা সেই তৈরি করে রেখে দিয়েছিলাম অনেকদিন আগেই অয়েলটাকে, মেথি দিয়ে আর এ দিয়ে।
অনেক দিন হয়ে গেছে মাথায় একটু অয়েল ম্যাসাজ করা হয়নি, জন্য আজকে একটুখানি করে নিই। বাড়িতে শাঁখ বাজালেই কুকুরগুলোর যে কি হয় না আমি কিচ্ছু বুঝতেই পারি না, কেন শাঁখ বাজানোর সঙ্গে সঙ্গে ওরাও এরম করে, হ্যাঁ কিচ্ছু বুঝতে পারি না কি ব্যাপার হয়। কুকুর যেই শাঁখটা ওদের বাড়িতেই বাজে, কারোর বাড়িতে এরম করে না, ওদের বাড়িতে যেই বাজাবে ব্যাস কুকুরগুলোর সাথে সাথে ওরম বাজাতে শুরু করে দেবে। ওদেরও কি শাঁখ বাজাতে ইচ্ছা করছে নাকি কি জানি। হলো কমপ্লিট। মাথায় একটা ক্লিপ দিয়ে এবারে বাকি কাজগুলো সেরে নিই। চলুন। মাথায় তেলটা মেখে নেওয়ার পর কুড়ি মিনিট নাহলে আধ ঘন্টা মতো তেলটা রাখতে হবে। রাখার পর তারপরে শ্যাম্পু করে নেবো, নিয়ে আবার বেরোতে হবে। চুলটা আবার শুকনো করতে গেলে আবার ড্রায়ার দিয়ে আজকে শুকনো করে নিয়ে বেরোবো, নাহলে তো শুকনো হবে না। আর এখন বাজে প্রায় আটটা পনেরো, এখনও স্নান হয়নি, ঘর দালান ঝাড় দেওয়া হয়নি। আর আজকে রান্নায় সেরকম কিছু করিনি, কি করব না করব ভাবনা চিন্তা করে ডিমের পোচ করেছি আর একটু পোস্তর তরকারি করেছি। আর এ ঘরে এসে জানলার পর্দাগুলোকে একটু সরিয়ে দিয়ে এবার একটু ঘর দালানটা ঝাড় দিয়ে নেবো।
এই আমি চলে এসেছি। কি বলবো?
বিছানা থেকে বইগুলো পরিষ্কার করে তোললা, বিছানাটা এরম ভাঙার করে রেখে দিবি?
কেন? তুই কখন মানুষ আমারে আরেকটা
কত ধুলো। তা যে কটা বই ও ঘরে যদি নিয়ে গিয়ে পড়তে বসিস সেগুলো বইগুলো নিয়ে যা, বাকি বইগুলো যেগুলো থাকে বিছানা থেকে পরিষ্কার করে তুলে দে।
তাহলে আমি এই ঘরে এখন পড়তে বসবো। তারপরে তো কে রাখবে? তুই থাকবি?
পড়ার জায়গায় তাহলে বিছানা জুড়ে।
হ্যাঁ, ওটা ওদের জায়গা।
আমি তো ওই জন্য এটা কিনেছিলাম, যে কটা বই দরকার সেগুলো রাখো, বাকিগুলো এখানে তুলে দাও।
আমার বই সবাইকেই দরকার, আমি প্রত্যেকটা পড়ি দিনে, আর নইলে ওরা কষ্ট পাবে না। ওরা বলবে আমাকে ধরে পড়লি, ওকে পড়লি, আমাকে নিলি।
ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করো মাগো, আমাকে বকাওনি। আমি এখন যে বেরোবো আর মাথাটা এক্ষুনি পক করে গরম হয়ে যাবে, ব্যাস।
ব্যাস। কেমন বলতো?
কাশ্মীরি শালের মতো ছুটে যাবে।
কাশ্মীরি শাড়ির মতো এ মেটেরিয়াল, কিন্তু আমি যেমন দেখালাম সোয়েটারটা, ওরকম জামার সামনেটা ওরকম, আর হাতাগুলো দেখো এরম এরম, ওই রকম এরকম ধরে রাখা। না মাথাটা আর তো পুজো কবে লাগে? হুম, আমার ছোট্ট মাসে।
আমাদের আর কোনোদিনই বেড়াতে ফেড়াতে যাওয়া হবে না। আমার শরীরের যা কালকে অবস্থা ছিল, আজকে তো ভয়েস ওভার দিচ্ছি, মানে মনে হচ্ছিলো আমাকে যেন হসপিটালাইজড করতে হবে। ওই জন্য আমি কালকে সন্ধ্যাবেলা এসে আমি একটুও ভিডিও করতেই পারিনি।